শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল আয়া। মাহে রমজান আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় হওয়ার মাস এবং এই মাসের সাথে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের যোগসূত্র ঠিক করছে। আমরা চাই এই মাসে আমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় হই। আর কেউ যদি আল্লাহ তাআলার কাছে প্রিয় হইতে চায় তাহলে অবশ্যই প্রিয় হওয়ার যত কাজগুলো আছে, যত আমলগুলো আছে, যত মুজাকারাগুলো আছে, এগুলো গুরুত্ব দেওয়া করতে হবে। এজন্য শুধু চাওয়ার মাঝেই যদি আমরা সীমিত থাকি হবে না, এটার জন্য আমাদের চেষ্টা এবং সামর্থ্যের পুরাটাই দিতে হবে। আমরা প্রত্যেক রমজানে চেষ্টা করি যাতে আল্লাহ তাআলার কাছে আমরাই সবচেয়ে প্রিয় হইতে পারি। আমাদের রাত্রগুলো যেন জান্নাতের রাত্র হয়, আমাদের দিনগুলো যেন জান্নাতের দিন হয়। আল্লাহ তাআলার কাছে জীবনের কিছু আমল এমনভাবে আমরা পেশ করতে চাই আল্লাহ তাআলার দয়ায়, যাতে ওই আমল আমাদেরকে কিয়ামতের দিন মুক্তির মাধ্যম হয়। এতমিনানের সাথে, আস্থার সাথে, দিলের ভালো লাগার সাথে কিছুদিন আল্লাহকে পুরাপুরি দেওয়ার চেষ্টা করা দরকার, যার মাঝে সকাল থেকে সন্ধ্যা থাকবে, আবার সন্ধ্যা থেকে সকাল থাকবে। অন্যান্য পবিত্র মাহে রমজানের যে দিন রাতগুলো যেভাবে পার করেছি, এবার এর চেয়ে বেশি পার করার স্বপ্ন দেখি। আগের চেয়েও আল্লাহকে বেশি পাওয়ার, বেশি আল্লাহ তাআলার প্রিয় হওয়ার, বেশি বেশি আমল করার জন্য আমরা চাই। আমাদের জীবনের অন্যান্য যত মাসগুলো আছে, এগারো মাস পুরাপুরি আল্লাহর জন্য যায় না, এই জন্য অন্ততপক্ষে রমজানকে টার্গেট নিয়ে পুরাপুরি যেন আল্লাহর জন্য যায়, এই জন্য আমরা চেষ্টা করি। ওইভাবেই আমরা আমলকে সাজাই। একটা পরিবেশ থাকে যেখানে মোবাইল থাকে না, মোবাইল মুক্ত একটা পরিবেশ। দিনে কোরআনের সাথে মস্কের সম্পর্ক, তেলাওয়াতের সম্পর্ক করি, হেফজের সম্পর্ক করি। অর্থাৎ আলহামদুলিল্লাহ বিগত দিন যারা আমাদের এখানে ছিলেন, তাদের অভিজ্ঞতা আছে, যারা কোরআন হঠাৎ করে শুদ্ধ করে শিখে নাই তাদের কাছে কোরআনটা অনেক বড় কিছু মনে হয়, পারবো কি পারবো না। কিন্তু আমাদের এখানে কেউ যদি পবিত্র কোরআনের কোর্স দেয়, সাত দিন চোদ্দ দিনের ভিতরেই সে হিম্মত করে যে আমি কোরআন এখন পড়তে পারবো। এটা এক তো আল্লাহর দয়া, আরেক তো কোরআনের মোজেজা যে এত সহজ কোরআন পড়া, কোরআন ধরা, এটা পবিত্র মাহে রমজান না থাকলে বোঝা যায় না। তাহলে দিনের পাঠগুলো মস্কে কোরআনের সাথে, তেলাওয়াতে কোরআনের সাথে, কোরআন শুদ্ধ করার সাথে, কোরআনের সাথে তেলাওয়াতের সাথে জীবন যুক্ত করার সাথে থাকে। আবার আমরা এবার চেষ্টা করতেছি সমস্ত সাথীর কোরআন শুদ্ধ আছে, তারা যেন নির্দিষ্ট পাঠগুলো হেফজ করতে পারে, নিয়াত করতে পারে। অন্তত পক্ষে দরসুল কোরআনের সাথে আমাদের একটা গভীর সম্পর্ক হবে রমজানের ভিতরে। এবং জোহরের পরে আমরা চেষ্টা করি পবিত্র কোরআনকে জীবনের সাথে যুক্ত করানোর জন্য যেই মেহনত করা দরকার মেহনত করতে, আল্লাহ যেন তৌফিক দান করেন।